যেমন হোক তেমন হোক, আমার একখান বউ হলেই চলবি। তুমি আমার একটা বিয়ের ব্যবস্থা করে দাও কাকা।
তাড়াতাড়ি চলে।
আমি কাজী সাহেব ছাড়া যাবো না কাকা।
ওরে তুই থামেক করছিস, সামনে কাজী সাহেব আছে।
কি রে, এটা কাদের যাচ্ছে না? ডাক দে তো।
এই কাদের, এই কাদের, এই এদিকে আয়, এদিকে আয়।
এদিকে এদিকে এদিকে।
কি রে, এই
এ কাদের, ওই শুক্রবারে আমার সালের মুসলমানের খাদা আছে, যাস।
অত কথা বাদ, করছি যে তোর বগলে লাঠি, হাতে দড়ি, গলা আবার তাবিজও বান্ধিছি, তা তুই কনে যাচ্ছি?
এই জন্যই এই দড়ি আর এই লাঠি নিয়ে গলায় দড়ি দিয়ে মরতে যাচ্ছি। আমি তোকে সম্পর্কে চাচা হই না ক, তোদের একমাত্র ছোট চাচা। তোরা আমার একটু সম্মানও করিস নে, এই সম্মান করিস না জাননি। এই লাঠি আর এই দড়ি নিয়ে আমি যাচ্ছি, গলায় দড়ি নিয়ে মরতি।
এই তোরে যে সম্মান দেব, তুই সম্মান পাবো তো কোন কাজটা করছিস আমারে বুঝু। এই যে তোর বাইসতে ও সালের সামনে শুক্রবারে মুসলমানের খাওয়া দা, আর তুই আনো বিয়াই করতে পারিস নি, হ্যাঁ তো সম্মান দেবো কিরাম আমি?
তোরা যে আমার সম্মান দিস নে, আমার বিয়েটা হয়নি বলে। ওরে তোর বাপ চাচারা যদি আমার দিক একটু খেয়াল দেয়, আমার কি এই চুল দাড়ি পায়ে রে? তোর বাপ চাচারা আমার দিকে একটু খেয়ালও দিইনি, আমার চুল দাড়ি সব পায়ে গেল। এটা বউয়ের মুখ দেখবার আমি পারলাম না। আর তোরা তাই রে টিটকারি মারিস, আমাক অপমান করিস তোরা। আমি এ জীবন রাখবো না, আমি মরে যাবো।
আচ্ছা বুঝলাম, তুই মরতে যাবি ঠিক আছে, তা তোরাতে দড়ি আর লাঠি কে?
এ দড়ি পচা না ভালো,
দেখ তো।
না সমস্যা নেই, দড়ি শক্ত আছে, ওই ঝুল দিলি মরবি নি।
তোরা কি নিষ্ঠুর রে! আমি তোকে আপন ছোট কাকা, আমি গলায় দড়ি দিতে যাচ্ছি, তোরা দেখতেছিস দড়ি শক্ত আছে কিনা। আমার একটা বারের জন্য সান্ত্বনা দিয়ে করছিস নে কাকা, তুই গলায় দড়িটা নিস নে, নিস নে। তোরা যেহেতু চাচ্ছিস আমি মরে যাই, আমারে বাইচে তার ইচ্ছা নাই। যার এই বয়সে একটা বউ নেই, তার বাইচে তাই কি লাভ? আরে দড়ি নিয়ে যাবো, ওই আব্বাসের মার আম গাছে পাইন্দা ঝুল দেবো। ওই আমতলা একটা ফুয়ার আছে, ওই জায়গায় রাজহাঁস, ওই রাজহাঁসের ঠুয়া দেয়, এই জন্যই লাঠি নিচ্ছি, যদি রাজহাঁসের ঠুয়াটা দেয় বুঝতে পারিস।
তাহলে তুই মরেই যা, তোর তো পাইছে তা লাভ নেই।
আব্বা মা ঢাইছে।
হ্যাঁ তাই চল।
আরে কষ্ট, আমার সামনে আমার বাইশ থেকে আব্বা কয়ে ডাকতিছে, আমার ঘরে একখান বউ আজ পর্যন্ত আসলো না। এ জীবন আর কি রাখবো, আমি রাখবো না। এই জানের মায়া কি ছাড়া যায়? এরা আমার জীবনটা বিয়ে না দিয়ে আইবুড়ো বানাই বসায় রাখলো, আর আজকে আমি গলায় দড়ি দিয়ে মরতেছি, আমার ঠেকানোর কেউ নেই। বউ ছাড়া আমি আমার জীবনটা ত্যাগ করে দেব, আমার জীবনটা কি বউ স্বাদ নিতে পারবে না? আরে কেউ কি নেই আমার একটু এসে ঠেয়াই তো।
আইবুড়ো কাদের না? ও কাদের, তুই কি আছিস কাদের? তুই থাম থাম থাম, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, কি হয়েছে তোর? কাজ বাজ করিস তুই? আরে কি হয়েছে তোর? সেই কথা আমার তুই আমার ক। ওরে তুই আমার খুলে ক তোর কি হয়েছে, খুলে না করলাম বসবা কে রে কদিনই?
কি কব কাকা, আমার চুল দাড়ি সব পাইয়ে গেল। এলাকার লোক আমারে আইবুড়ো কাদের কয়ে ডায়ে, আমার বাইস্তেরা আমার একটুও সম্মান দেয় না, খালি আমার একটা আজকে বউ নেই বলে। তোমরা কোনোদিন কেউ একটু চেষ্টা করে দেখলে না, আমার একটা বিয়ের ব্যবস্থা করে দিয়ে না কাকা। আমি এ জীবন রাখবো কার রাইয়া কি লাভ?
তোরে যে বিয়েটা দেবো, তুই তো কোনো কাজকর্ম করিস না, তাহলে বিয়েটা দেবো কিভাবে সেই কথাটা ক।
কাকা তুমি এই কইলে একটা ভুল কথা, আমি কি কাজকর্ম এমনি এমনি করি নে? ঘরে বউ থাকবি, মনে আনন্দ থাকবি, তাহলে না কাকা আমার কামে মনটা বসবি। তোমরা তো আমার সে এখন বোর ব্যবস্থা আজ পর্যন্ত করে দিলে না, তা আমি কামটা করবোই বা কিরাম করে, আর আমার কামে মন বসবি বা কিরাম করে? কাকা যেমন হোক তেমন হোক, আমার একখান বউ হলেই চলবি, তুমি আমার একটা বিয়ের ব্যবস্থা করে দাও কাকা।
কাদের বিষয়টা তো গলা দড়ি অব্দি গেছে, মাই আমার তো একখান আছে, সামনে শুক্রবারে তোর বিয়ে, তো সামনে শুক্রবার তোর বিয়ে দেবো, বুঝতে পারিস?
কাকা তুমি সত্যি কথা করছো কাকা?
হ্যাঁ তোরা শুক্রবারে বিয়ে দেবো কইছি না তোরে।
কাকা কালা হোক ধলা হোক, আমার শুধু একখান বউ লাগবি কাকা। আমার এই অপূরণ জীবনটা পূরণ করতে হলে একখান বউ আমার খুব দরকার কাকা। তাহলে তুমি আমার বিয়ের ব্যবস্থাটাই করে দাও কাকা।
হ্যাঁ দিবা না, তুই গুছা গাছা রেডি থাক, শুক্রবারে তোর বিয়ে, বুঝছিস?
হ্যাঁ, এইবার লাইনে আইছে।
তুমি গেটটা ছাড়ো।
কাটলি।
এই কাটি ফেল, কাটি ফেল।
সরকার বিদা কাটতেছো তুমি।
তাহলে তো সবই তো কলাম।
হ্যাঁ, চলেন।
ওই যে আইসে গেছে কাজী।
বসেন।
তাহলে সবাই ভালো ভালো আছে না?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
এখন বিষয়টা হচ্ছে কি, আমার এই আরো মেলাগুলো জায়গায় বিয়ে পড়ানোর দরকার ছিল, সেই সব জায়গায় বিয়ে পড়ায় আসতে আসতে আমার একটু দেরি হয়ে গেছে, সমস্যা নাই। আপনাদের কাবিন কত?
কাবিন হচ্ছে 10,001 টাকা।
এই মিয়া, তুমি কইলে নাকি 10,000 একটা মানে 20,000 একটা নিচে কোনো কাবিন হবে না।
তোমরা কি তাল লাগালে কও দি, কাবিন যা দেয় দিক। কাকা, তোমরা কোনো অবাস্তব আমত করে না। কাজী সাহেব, কাবিন কাবিন যা যাই দিক, আমার বিয়েটা আগে দরকার। আপনি বিয়েটা তাড়াতাড়ি করেন, কবুল কোন সময় কবো?
আচ্ছা তাহলে ওই আপনাদের মেয়ে ডাক দেন, দ্রুত বিয়ে পড়াতে হবে, আমার আরেক জায়গায় যেতে হবে, ডাক দেন তাড়াতাড়ি।
এই আই বলে তাড়াতাড়ি বিয়ে দেন বলিও।
আসতেছি, বসো। কাজী সাহেব।
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এসব কি শুনলো?
ও কাজী সাহেব, আমার টিপসই নেবেন না, আমার কবুল আমি কব না। ও কাকা, কে কাজী সাহেব খাতা বন্ধ করে দিল কাকা?
কাজী সাহেব, তা তুমি বিয়ে পড়াছিলে তা খাতা বন্ধ হইলে না, সমস্যা কি?
কি আর কব, দুঃখের কথা। এই যে মায়ের নিয়ে এই যে সালের সাথে বিয়ে পড়াবো, এ মায়ে তো আরেকজনের সাথে বাইকে গেছে, মানে কিরাম বিয়ে পড়াবো আমি, এ বিয়ে আর আমি পড়াতে পারতেছি না।
কি করলেন কাজী সাহেব? ও কাকা, আমার কিছু হবে না কাজী সাহেব, আমি কি কবুল কব না? কাকা, আমার বউ হবে না কাকা। আমার আর হইল না বিয়া, চুল পাকিয়া গেল পাত্রী দেখিয়া দেখিয়া।